হয়তো পনেরো দিন বা বিশ দিন আগেও সম্ভব ছিল না যে একেবারে আওয়ামী লীগের পক্ষে বড় জায়গাতে বসে প্রকাশ্য লাউড স্পিকারে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে না হলে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হবে না আওয়ামী লীগকে কিন্তু আট দশটা রাজনৈতিক দলের মতো আমাদের দেখলে চলবে না বাংলাদেশে বসে এই কথাটা বলা ওখানে একটা উনি কথা বলেছে ভাবে যে মানে সংস্কার সংস্কার করছেন এবং তারপরে একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে বলছেন যে এটা সেই সংস্কার বাস্তবায়ন করবে কে এই দেশে বসে আওয়ামী লীগ ট্রেনিং নিচ্ছে হ্যাঁ এবং আমরা তাদের নানা ধরনের অনলাইন তৎপরতা দেখতে পাচ্ছি এনসিপি যে গোপালগঞ্জে গেল টোটাল একটা ইন্টেলিজেন্স ট্র্যাপ তৈরি করা হলো কিন্তু ইয়ের ক্ষেত্রে যে অল ক্লিয়ার আপনি যে আপনারা ঢোকেন সুসার একটা বিষয় বলবেন যে এই যে এখন একটা পর্যায়ে গেছে যে আপনারা যারা আছেন এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে কিংবা আপনারা যে জুলাই অভ্যুত্থানের পক্ষ শক্তি যারা তাদের মধ্যে একটা বড় ধরনের ফাটল দেখা যাচ্ছে সেই সুযোগে এখন যেটা হয়তো পনেরো দিন বা বিশ দিন আগেও সম্ভব ছিল না যে একেবারে আওয়ামী লীগের পক্ষে বড় জায়গাতে বসে প্রকাশ্য লাউড স্পিকারে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে না হলে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হবে না এবং আওয়ামী আমার সোতে এসে অনেকে বলছেন যে আওয়ামী লীগের আমল বেসিক্যালি কোনো আমল ছিল না জি মানে ধন্যবাদ আপনাকে মানে আমাদের দেশে যেটা রনি ভাই যে প্রেক্ষাপটটা বর্ণনা করেছে আওয়ামী লীগকে কিন্তু আট দশটা রাজনৈতিক দলের মতো আমাদের দেখলে চলবে না যেমন ধরেন আওয়ামী লীগের কাছাকাছি বড় দল বিএনপি বা আসলে সাংগঠনিক দিক থেকে আওয়ামী লীগের চেয়ে বড়ো এবং বিএনপির শাসন আমলেও ধরেন আপনি অনেক আমরাও সমালোচনা করি হ্যাঁ সামনেও করব। কিন্তু আওয়ামী লীগকে একটা আলাদা জায়গা থেকে দেখতে হবে আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসকে যেভাবে দখল করেছে এবং আওয়ামী লীগের যে ইডিওলজি মতাদর্শ যে মতাদর্শ দেশে ফ্যাসিবাদ কায়েম করেছে এখনও পর্যন্ত একমাত্র শক্তি আমি আর এটাকে রাজনৈতিক দল বলি না একমাত্র শক্তি যারা এই ধরনের ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম করতে পেরেছে এবং সেটার আলটিমেট ইয়েটা আমরা এরকম একটা গণহত্যার মধ্যে শেষ হলো কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভাবে হচ্ছে যে আমরা এই গণ পরে কতগুলো বেসিক জিনিসে আমাদের শুরুতেই একমত হওয়া দরকার ছিল যে আমরা আর আওয়ামী লীগের রাজনৈতিক দল বলবো কিনা আওয়ামী লীগকে ধরেন এখনো যখন এই যে তর্কটা করে আমি আপনি বললেন কয়েকটা প্রোগ্রাম আমি দেখলাম সাবেক আমলা ছিলেন জনতার মঞ্চ করেছেন এই ধরনের ব্যক্তিরা এখনো কিন্তু তারা সরাসরি নিচে থেকে কেন আওয়ামী লীগ বলেন আমি জানি না এরা কিন্তু একটা নিরপেক্ষতার হ্যাঁ এবং নমিনেশন চেয়েছে আওয়ামী লীগ কাছ থেকে তাদের সাথে দুর্ভাগ্যজনকভাবে আমাদেরকে টকশোতে বসতে হয় মানে বিভিন্ন জায়গায় বসতে হয়েছে এরা এদের প্রবলেমটা হচ্ছে কি এরা একটা নিরপেক্ষতা জায়গা থেকে কথা বলে আপনি তো আমাকে একটা দল হিসেবে চিহ্নিত করছেন রনি ভাইকেও একভাবে আপনি চিহ্নিত করবেন আরেকজন বিএনপি হিসেবে চিহ্নিত হবে কিন্তু ওই লোকগুলোকে একটা নিরপেক্ষ ভাষ্যকার হিসেবে হাজির করা হয় কিন্তু এরা কিন্তু বেসিক্যালি আওয়ামী লীগ এখন সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ পাবে এই ধরনের যাদেরকে সরাসরি আওয়ামী লীগ হিসেবে আমরা জানি না এবং তারা এখন বলতেছে যে আওয়ামী লীগ নিয়ে আপনার আওয়ামী লীগকে ইলেকশনে আস যেমন আমাদের বক্তব্যটা কি যে আওয়ামী লীগকে আপনি ইলেকশনে আওয়ামী লীগ আসবে না এটা এটাই এটাই গণবুদ্ধে পরে নির্বাচনের প্রথম নিয়ম তারা বলছে যে আপনারা কি আওয়ামী লীগকে ভয় পান আওয়ামী লীগ আসতে দেন আওয়ামী লীগকে যদি জনগণ পছন্দ না করে আওয়ামী লীগ জনগণ আওয়ামী লীগকে ভোট দিয়ে ইয়ে করবে পরাজিত করবে কিন্তু এই যে এক বছরের মধ্যে গত পাঁচ অগাস্টে জনগণ তো একটা ওভারহেলমিং আপনার রায় দিল আওয়ামী লীগের বিরুদ্ধে এরপরে তার কোনো রায় দরকার নাই হ্যাঁ এবং এই কারণে আওয়ামী লীগকে এই যে আনতে পুনর্বাসন করার চেষ্টা এটা নানাভাবে করছে এবং যেটা এতক্ষণ রনি ভাই বলেছেন আপনি শুরুতে বললেন যে ফ্যাসিবাদী ব্যবস্থা আমি কিন্তু মনে করি যে আমাদের ফ্যাসিবাদী ব্যবস্থাটা অটুট আছে এবং এরা রকমে একটা ভোল পাল্টে এখন নানাভাবে আপনার অভিযোজন করার চেষ্টা করছে এবং এরা আসলে এদের এখনও কিন্তু আপনি যদি এদের সাথে কথা বলেন যে এরা আসলে নানাভাবে চিন্তা করছে যে কোনো ভাবে আওয়ামী লীগ রিফাইন্ড এবং রিফাইন্ড আওয়ামী লীগের আলোচনাটা আমাদের সমাজে কিভাবে শুরু করা হয়েছে হ্যাঁ যে ওই যে আমি যাকে ইঙ্গিত করে কথা বললাম জনতার মঞ্চে সেই উনিও বলতেছে শেখ হাসিনা না আসুক আওয়ামী লীগ তো আসতে পারবে আসবে ঠিক আছে এবং সেখানে আমাদের খুব সতর্কভাবে খেয়াল রাখতে হবে তাজ পরিবারের কারণ আমাদের ইতিহাসে আমি দেখেছি যখনই আওয়ামী লীগ বিশেষত শেখ পরিবার একটা বিপদে পড়ে তখন এই ফ্যামিলিটা এগিয়ে এসে উদ্ধার করে এবং আবার বিশ্বস্ততার সাথে শেখ পরিবারের হাতে তারা চলে যায় এটা তারা ইতিহাসে বারবার করেছে ফলে এরা এদেরকে কেন্দ্র করে কোনো ধরনের রিফাইন্ড আওয়ামী লীগের প্রজেক্ট চলছে কিনা বা এটার সাথে কারা কারাড়া জরুরি দেবে আমাদের সতর্ক থাকা দরকার এবং আপনি শুরুতে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারমপার্সনের যে কোটেশনটা পড়লেন এই রকম শক্ত অবস্থান প্রত্যেকটা দলকে দেখাতে হবে আমাদের দুর্ভাগ্য দুর্ভাগ্যটা হচ্ছে যে আমরা বিচারের প্রশ্নে সংস্কারের প্রশ্নে এবং আওয়ামী লীগ প্রশ্নে শুরুর থেকেই একটা মানে কোনো কি বলবো যে এটাকে একটা কোনো কন্ট্রাক্ট ঠিক করে নিতে পারি না এটা আমাদের শুরু থেকে প্রত্যেকটা রাজনৈতিক দল যে আওয়ামী লীগ আওয়ামী লীগের স্ট্যাটাস হবে এটা তারপর বিচারের ব্যাপারে আমরা এই যে এখন শোনা যাচ্ছে প্রায় দুই একটা আলোচিত মামলা বাদে বেশিরভাগ মামলার আসামিরাই কিন্তু জামিন পেয়ে যাচ্ছে আপনি সেদিনও আনার হোসেন মঞ্জুর কথা শুনলেন এই টেলিভিশনে ভাষা বলতেছে যে সংঘাত হবেই সংঘাত অনিবার্য বাংলাদেশে বসে এই কথাটা বলা ওখানে একটা উনি কথা বলেছে ভাবে যে মানে সংস্কার সংস্কার করছেন এবং তারপরে একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে বলছেন যে এটা সেই সংস্কার বাস্তবায়ন করবে কে হ্যাঁ মানে করবে কে এবং এটা তো ধরেন সংস্কার বাস্তবায়ন করবে কে এই নিয়ে আমাদের মধ্যে ওই যে ওনার মতো সিনিয়র নেতৃত্ব ওনার মতো সিনিয়র জন্য মানুষ যেভাবে মানে আমরা তো এখন অনেকেই যে বাজে শব্দগুলোর বিরুদ্ধে কথা বলি ওনার জায়গা থেকে বলছে মানে আমি এটাই জানতে কি এটা আপনি আপনি বলবেন শেষ করেন যে হ্যাঁ মানে আমি যেটা ওনার ওনার বক্তব্যটা আমার কাছে খুব মনে কেন যে যে যেটা বললেন আন্তরিকতার পরিবেশের মধ্য দিয়ে এই যে একটা বিভ্রান্তিকর ধারণা মত প্রকাশের স্বাধীনতা বাক স্বাধীনতা এইসবের মধ্যে দিয়ে কিন্তু এই যে ফ্যাসিস্ট মন্তব্য ফ্যাসিস্ট অবস্থান জানানো যাচ্ছে আমাদের সমাজে ঠিক আছে এখন এখন যেহেতু সরকার কথা বলার কারণে কাউকে গ্রেফতার করে না ঠিক আছে বা কথা বলার কারণে কারো উপর ক্র্যাকডাউন করে না এই সুযোগে অনেকেই যে একটা দেশের মধ্যে দাঁড়িয়ে আপনি যখন বলেন যে সংঘাত হবেই এই সংঘাতটা কে কার বিরুদ্ধে করবে বাংলাদেশের জনগণ আমি তো বিশ্বাস করি বাংলাদেশের সকল রাজনৈতিক দল নিজেদের মধ্যে যাই থাকুক এবং জনগণ আওয়ামী লীগ প্রশ্ন ঐক্যবদ্ধ আছে তাহলে আপনি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আসলে এই সংঘাতটা করতে চাচ্ছেন এবং এই যে শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায় রায় নরসিংদী রায়পুরার চরে কিংবা অন্যান্য বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ট্রেনিং নিচ্ছে আওয়ামী লীগের ট্রেনিংটা হচ্ছে এক এক সেনা কর্মকর্তার কর্মকর্তাকে কর্মকর্তায় গ্রেফতার করা হলো এগুলো তো ভয়ঙ্কর ডেঞ্জারাস ব্যাপার এবং পুলিশের মধ্যে পুলিশের যেহেতু মেজর কোন রিফর্ম হয় নাই রিফর্ম পুলিশের রিফর্মের আলোচনাটাই আসলে এক অর্থে মানে সাইডে চলে গেছে এখন কিন্তু আলোচনাটা নাই পুলিশ পুলিশ আমরা কিন্তু পুলিশকে এখন ধর্ষ দিতে হবে না পুলিশ নিজে চেয়েছে আমি যেহেতু সংস্কার নিয়ে কিছু কাজ করেছি আমি জানি যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে ওই শুরুর দিকে আপনার মনে আছে এগারো দফা কনস্টেবল এবং মিড লেভেলের কর্মকর্তাদের তারা কিন্তু সংস্কার চেয়েছে সংস্কারটা মিনিস্ট্রি থেকে আটকে দেওয়া হচ্ছে বলছে যে এই না তাহলে এই পুলিশ এখনো কিন্তু যেভাবে তাকে মানে তার মোরালটা এখন যেমন ভেঙে গেছে আবার যদি তা সে আগের মতো জায়গায় থাকে তা সাইকোলজিক্যালি যদি আমরা তাকে কোন ধরনের একটা হিলিং এর মধ্যে না নিয়ে আসি তাহলে সুযোগ পাওয়া মাত্রই কিন্তু আবারও তারা জনগণের উপর চড়াও হবে কারণ এই যে কয়েকদিন আগে ডেল্লি স্টারে একটা রিপোর্ট প্রকাশিত হলো যে শেখ হাসিনা কীভাবে দুই হাজার একুশ থেকে তেইশ সাল পর্যন্ত যে জনগণের উপর চড়াও হওয়ার জন্য লিথাল ওয়েপন মানে মারণঘাতী অস্ত্র শস্ত্র কীভাবে বাংলাদেশে এনেছে এবং সেগুলো আমরা জুলাই ব্যবহৃত হতে দেখলাম ঠিক আছে এগুলো বিশেষজ্ঞরা বলেছেন যে যুদ্ধক্ষেত্র ছাড়া নিজ দেশে জনগণের উপর ব্যবহৃত হবে এটা অকল্পনীয় পুলিশ কিভাবে বল প্রয়োগ করবে না করবে এগুলো ইন্টারন্যাশনালি অনেকগুলো স্ট্যান্ডার্ড আছে তো এই পরিস্থিতিতে এই দেশে বসে এবং আপনার ইন্টেলিজেন্স কোথায় এই দেশে বসে আওয়ামী লীগ ট্রেনিং নিচ্ছে হ্যাঁ এবং আমরা তাদের নানা ধরনের অনলাইন তৎপরতা দেখতে পাচ্ছি এনসিপি যে গোপালগঞ্জে গেল টোটাল একটা ইন্টেলিজেন্স ট্র্যাপ তৈরি করা হলো কিন্তু ইয়ের ক্ষেত্রে যে অল ক্লিয়ার আপনি যে আপনারা ঢোকেন এবং সকালবেলা থেকে যেখানে আপনার তাণ্ডব চালিয়েছে ইউএনওর গাড়ি ভাঙচুর পুলিশের গাড়ি ভাঙচুর তারা গাছে গুঁড়ি দিয়ে রাস্তা আটকানো এগুলোর পরে তারা যখন চার ঘন্টা পরে তিনটার সময় ঢুকলেন তারা ঢোকার আধা ঘন্টা এক ঘন্টা আগে একবার হামলা হয়েছে তারপর তারা ঢোকার পরে আবার হামলা পুরো ব্যাপারটা তো বোঝা যাচ্ছে যে এটা একটা ট্র্যাপ তৈরি করা হয়েছে যে আমরা মানে এই ট্র্যাপে তোমাদেরকে বিপদে ফেলে আবার উদ্ধার করলাম